হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি একটা আজকে কিছু দোলনা দেখাচ্ছি আপনাদের, যেগুলো আমাদের কাছে আগে নির্দিষ্ট পরিমাণ স্টক ছিল না। স্টক না থাকার কারণে আপনাদের আমরা দেখাতে পারিনি। আজকে আমাদের একদম অরিজিনাল ভিসকস সুতার যে দোলনাগুলো, এটা আমাদের কাছে আসছে, একটু কাইন্ডলি দেখেন। হ্যাঁ দেখেন কাজের মান আল্লাহর রহমতে অনেক ফার্স্ট ক্লাস, সব কিছু মিলে অনেক সুন্দর। তো এটা সাইজ তিরিশ সাইজ। আমাদের কাছে আরও একটা কালার আছে, এটা লাল কালার, রেড কালার, অনেকে বলে রেড কালার দেখতে চায়, রেড কালার আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন কাজগুলো অনেক সুন্দর, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যে লাগে এটা নিতে পারেন। আমাদের শখের দোলনা পেয়ে যেগুলো পেয়ে যাবেন। আর একটা কালার দেখেন, এটা কফি কালার যেটাকে বলে, অনেকে কফি কালার পছন্দ করে, ঠিক আছে। এটাও আমাদের কাছে আছে, এটাও চাইলে নিতে পারবেন। আমি কাজটা দেখাই, পিছনের সাইডের কাজটা দেখতে পাচ্ছেন, কাজগুলো অনেক সুন্দর, সবগুলোই আমাদের সুন্দর দোলনা। তো যে আর যেটা লাগে এটা নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো আরেকটা কালার আছে দেখেন, এটাও ভিসকস সুতার, এটা বলে রানী গোলাপি কালার। এটা এটা যে ভাইরাল একটা, এটা ভাইরাল একটা দোলনা, এটাও আমাদের কাছে আছে, এটাও নিতে পারেন, এটাও অনেক সুন্দর। এটা পিছনের সাইডে আমি কাজটা দেখাই, দেখেন পিছনের কাজটাও দেখাই আপনাদের। এটা পিছন সাইডের কাজটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটাও নিতে পারেন। এটা আমাদের কাছে আছে, স্টকে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে এটা নিতে পারবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা এই প্রত্যেকটা দোলনার সাথে মশারি থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, একটা বেড থাকবে, একটা পিলো থাকবে, গদি থাকবে, এগুলো থাকবে। এই একটা কালার, এই কালারটা অনেক সুন্দর দেখছেন, এটা হলো বেগুনি কালার, ঠিক আছে। এটা কিন্তু ভিসকস সুতার, এটা অনেক সুন্দর। আসলে সবগুলোই সুন্দর, সুন্দরের শেষ নাই। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটাও নিতে পারবেন। আর পিছনের সাইডে কাজটা দেখাই আপনাদের, এটা পিছনের সাইডটা কাজটা দেখালাম আপনাকে, দেখতে পাচ্ছেন এটা অনেকগুলো সুন্দর। এগুলো লোড ক্যাপাসিটি অনেক হাই, এগুলো লোড ক্যাপাসিটি অনেক বেশি, তো দেখতে পাচ্ছেন সবগুলাই সুন্দর। আর একটা আছে আপনার গোলাপি কালার যেটা বলে, এটাও আছে, এটাও নিতে পারেন, এটাও আছে আমাদের কাছে। এগুলো সবগুলো ভিসকস সুতার, আপনি যার যেটা লাগে নিতে পারেন, আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল আছে। আমাদের শখের দোলা দেখছেন, শখের দোলা পেজে পেয়ে যাবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, যে নাম্বার মন চায় ফোন দিতে পারবেন, ঠিক আছে। তারপর আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দেবো, আপনি এই নাম্বারও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমাদের দোকান অবশ্যই দেখছেন ছত্রিশ সাইজ, ছত্রিশ সাইজ দোলনা আমাদের, যে আমাদের দোলনা নিউ মার্কেটে, এটা ছত্রিশ সাইজ, এটাও আমাদের কাছে আছে, এটা ছত্রিশ সাইজ, এটাও আছে। অনেকে ব্ল্যাক চায়, ব্ল্যাকের ভিতর আছে ছত্রিশ সাইজ। আর তাছাড়া আর ছোটোগুলো অ্যাভেলেবল আছে, সবগুলা ঝোলানো তো সম্ভব না। একটা কালার, অনেক কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবল। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।